অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ জুড়ে একাধিক ইঙ্গিত, যা থেকে উঠছে একাধিক প্রশ্ন। এক, আজকের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অভিষেক প্রশ্ন তুলেছেন, কোথাও বৃষ্টি হলে 10,000 ত্রিপল নিয়ে কে যায়? অন্য কোনো বিধানসভায়, অন্য কোনো লোকসভায় দেখান তো। স্বাভাবিকভাবেই অভিষেকের তোলা প্রশ্ন থেকে বিশ্লেষকদের মনে অন্য প্রশ্ন। রাজ্যে 215টি বিধানসভায় তৃণমূলের বিধায়ক আর 22টি লোকসভায় তৃণমূলের সাংসদ। ডায়মন্ড হারবার বাদ দিয়ে সত্যি যদি অন্য কোনো বিধানসভা বা লোকসভায় এমন ট্রিপল দানের নজির না থাকে, তবে তার দায় কি তৃণমূল কংগ্রেস বা দলনেত্রীর নয়?
কোনো সময় বৃষ্টি হলো 10,000 তিরপল নিয়ে কে যায়? অন্য কোনো বিধানসভা, অন্য কোনো লোকসভায় দেখান তো।
দুই, রবিবার দলীয় দ্বন্দ্ব নিয়ে মন্তব্য করেন অভিষেক। দলের কোথাও কোনো দ্বন্দ্ব নেই দাবি করার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুসংগঠিতভাবে দল চালাচ্ছেন। এখানেই তৈরি হয়েছে প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত সুসংগঠিতভাবে দল চালানোর সার্টিফিকেট দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি পরোক্ষে নিজেকে মমতার সমতুল্য বলে দাবি করতে চাইলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক ক্ষমতা রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। এই মন্তব্যের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তার যে আলাদা ক্ষমতা রয়েছে বা পৃথকভাবে দলে তিনিও যে ক্ষমতাধারী, সেটাই কি প্রমাণ করতে চাইলেন? একদিকে তিনি প্রশ্ন করছেন গৃহদাহ কোথা থেকে আসছে, অন্যদিকে তার এই মন্তব্য কি সেই গৃহদাহতে ঘৃতাহুতি দিচ্ছে, উঠছে প্রশ্ন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুসংগঠিতভাবে দল চালাচ্ছেন। আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। তার মানে এই না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আমি আর দলের কোনো কাজ করব না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দল চালাচ্ছে, তার কর্মী সহকর্মী পুরোনো সাথীরা তার পাশে রয়েছে, নতুন যারা এসছে তারাও পাশে রয়েছে। আমাকে যখন যে দায়িত্বে দল ব্যবহার করতে চাইবে, আমি দলের অনুগত সৈনিক হিসেবে আমার যতদিন প্রাণ আছে গলা কেটে দিলেও আমি তৃণমূল কংগ্রেসের সাথে আছি এবং জয় বাংলা আমি যতদিন বাঁচবো ততদিন বলবো। এতে অন্তর্দ্বন্দ্ব, এতে দ্বিমত, গৃহদাহ, এসবের জায়গা কোত্থেকে আসছে?
তিন, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের একবার বয়স সীমা নিয়ে জোরদার সওয়াল করেন। বয়স বাড়লে কর্মক্ষমতা কমে, এই যুক্তির সপক্ষে নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলেন, নবজাগরণ যাত্রায় 2 মাস রাস্তায় ছিলেন, 36 বছর বয়সে তিনি সেটা করতে পেরেছেন, 70 বছর বয়স হলে কি করতে পারতেন? স্বাভাবিকভাবেই এই বার্তা কাদের জন্য তা নিয়ে উঠছে প্রশ্ন। এই তালিকায় তিনি কি শুধু তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতাদের রাখছেন, নাকি তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও যুক্ত করলেন, সেটাও বড় প্রশ্ন।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে, আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স হলো, পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে।
4, এতদিন দলনেত্রী দলের প্রার্থীর তালিকা ঘোষণা করে এসেছেন। এদিনে জনসভা থেকে দলনেত্রীর সেই অধিকার বা ক্ষমতাও কি খর্ব করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় 2019-এর থেকে 2024-এর বেশি ব্যবধানে জয়ের জন্য আহ্বান জানিয়েছেন। পাশাপাশি ডায়মন্ড হারবার তার প্রাধান্য বলেও উল্লেখ করলেন। দলনেত্রীর ঘোষণার আগেই তিনি যে ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হচ্ছেন, এদিন কি তার ইঙ্গিত দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
লড়াই কি আর ডায়মন্ড হারবারের ক্ষমতা কি, কড়ায় গন্ডায় বুঝিয়ে দেবো। 3,22,000-এর ব্যবধান ছিল, 4 লক্ষ করতে হবে। বাকি যা আছে আমি আছি, চিন্তা করবেন না।
5, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, 2024-এ বাড়তি দায়িত্ব রয়েছে, আমি নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে। আমি যদি ভেবে নিই আমি অনেক বড় নেতা, আমি লোকসভা দেখব না, যখন ভোটের সময় তখন মানুষের কাছে পৌঁছানো আপনার দায়িত্ব নয়। একদিকে যখন তিনি একথা বলছেন, তখন তার পরের মুহূর্তেই আবার বলছেন সারা বছর আমরা থাকি। যদি সারা বছর মানুষের পাশে কেউ থাকে, তবে তাকে ভোটের আগে আলাদা করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট ভিক্ষা করার কি প্রয়োজন? বড়রা বলেন, সারা বছর পড়লে নাকি পরীক্ষার সময় অত পড়তে হয় না। নিজের কেন্দ্র ছাড়া অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব একটা নজর দেবেন না বলেই যে কানাঘুষো শোনা যাচ্ছিল, এদিন তা কিছুটা হলেও স্পষ্ট হলো। আমাকে সময় যেহেতু ডায়মন্ড হারবারে দিতে হবে, আমার প্রাধান্য ডায়মন্ড হারবার থাকবে, এই মন্তব্য করে সেই জল্পনাকে আরো বাড়িয়ে দিলেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? যদিও পরে তিনি বলেছেন, দল যেভাবে তাকে ব্যবহার করতে চাইবে, যেখানে যেতে বলবে সেখানে যাবেন। তবে সেটা কতটা বাস্তবে রূপায়িত হবে তা সময় বলবে।
আর আমি আবার বলছি, আমাকে দল যা গুরুদায়িত্ব দেবে নিশ্চিতভাবে, আমাকে সময় যেহেতু ডায়মন্ড হারবারে দিতে হবে, সেই কারণে আমার প্রায়োরিটি হয়তো ডায়মন্ড হারবার থাকবে, কিন্তু দল যখন যেভাবে আমাকে ব্যবহার করতে চাইবে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর জোড়া ফুলের ঝান্ডা নিয়ে আমাকে যেখানে দল যেতে বলবে, যে বুথে ঢুকতে বলবে, যে বিধানসভায় যেতে বলবে, আমি যাব।
Calcutta news.